ক্যারিয়ারটা খুব ছোট এখন পর্যন্ত টেস্ট ম্যাচ খেলেছেন ছটা আর ওয়ানডে খেলেছেন তিনটা এই ছোট্ট ক্যারিয়ারেই ক্রিকেট বিশ্বের নজর কাটতে সক্ষম হয়েছেন নাইদ্রানা ছয় টেস্টে উইকেট নিয়েছেন এখন পর্যন্ত বিশটা এবং যখন তিনি পাকিস্তানের বিপক্ষে চার উইকেট নিলেন এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পাঁচ উইকেট নিলেন তখন তাকে নিয়ে আসলে আলোচনা হয়েছে এবং তিন ওয়ানডেতে এখন পর্যন্ত চার উইকেট নিতে সক্ষম হন নাইদ্রানা স্পেশালি যখন পাকিস্তান সফরের ওই টেস্টে কিলোমিটার গতিতে বল করলেন নাইট তখনই আসলে বিশ্ব ক্রিকেটে তাকে নিয়ে কথা হয় বা তাকে নিয়ে আসলে আলোচনা হয় তো এখন পর্যন্ত টি টোয়েন্টি ইন্টারন্যাশনালস তার খেলা হয়নি কিন্তু এবারের বিপিএলে তিনি খেলছেন রংপুর রাইডার্স হয়ে এবং দ্বিতীয় ম্যাচে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে তিনি ম্যান অফ দ্য ম্যাচ হয়েছেন চার উইকেট নিয়ে সাতাশ রান খটায় চার উইকেট তিনি নিয়েছেন আউট করেছেন জাকের হাসান পল স্টারলিং জাকের আলী এবং সামিউল্লাহ সেনওয়ারিকে স্পেশালি জাকের হাসানকে তিনি যেভাবে আউট করেছেন সেটা নিশ্চয়ই অনেকের চোখে একেবারে লেগে আছে যে কি গতিতে তিনি বল করলেন প্রথমত হচ্ছে যে বাংলাদেশের একজন ফাস্ট বোলার একশো গতিতে বল করছে এটা আসলে আমরা অনেক দিন ধরে কি এটা আমরা ভাবিওনি যে এরকম একজন ফাস্ট বোলারের সন্ধান পাওয়া যাবে সেই ক্ষেত্রে বলা যায় যে দু হাজার বাংলাদেশের ক্রিকেটে সেরা আবিষ্কার হচ্ছে নাহিদ রানা এবং আরও একটা ইন্টারেস্টিং তথ্য যদি আপনাদেরকে জানাই নাহিদ রানার ব্যাপারে যে দু সালে ফাস্ট বোলারদের ভেতরে সারা পৃথিবীর সমস্ত ফাস্ট বোলারদের ভেতরে গড়ে সবচেয়ে বেশি গতিতে বল করাদের যে তালিকা সেইখানে নাহিদ রানা আছেন দ্বিতীয় স্থানে মারকুট তিনি ছয় ম্যাচ খেলে পনেরো উইকেট নিয়েছেন এবং তিনি গড়ে বল করেছেন একশো পঁয়তাল্লিশ দশমিক তিন এক কিলোমিটার পার আওয়ারে এবং নাহিদ রানা তিনিও ছয়টা টেস্ট ম্যাচ খেলে বিশ উইকেট নিয়েছেন এবং তার যে গড় ছিল গতির যে গড় সেটা ছিল একশো চল্লিশ দশমিক নয় তিন অর্থাৎ এখান থেকে বোঝা যায় যে ধারাবাহিকভাবে তিনি গতি ধরে রাখতে সক্ষম তার গতি খুব সচরাচর খুব বেশি ড্রপ আসলে করে না এবং তিন নম্বরে মিচেল স্টার তিনিও ছয়টা টেস্ট ম্যাচ খেলেছেন এবং তিনি উইকেট নিয়েছেন উনিশটা দু হাজার এবং তার যে গড় গতি সেটা হচ্ছে একশো চল্লিশ দশমিক এক চার এরপরে রয়েছেন জেরাল কোয়েজি তিনি একটাই টেস্ট ম্যাচ খেলে চার উইকেট নিয়েছেন এবং তার গড় গতি ছিল একশো চল্লিশ দশমিক এক তিন এবং তারপরে পাঁচ উইকেট ছিলেন এবং তার ছিল অর্থাৎ দ্বিতীয় স্থানে মার্কুডের পরেই আসলে ছিলেন ধারাবাহিকভাবে তিনি গতি ধরে রাখতে সক্ষম এবং যেভাবে তিনি ম্যান অব দা ম্যাচ তার ক্যারিয়ার ইনফ্যাক্ট প্রথম ম্যান অব দ্য ম্যাচ তিনি হলেন এই বিপিএলে দ্বিতীয় ম্যাচটাতে আশা জাগানিয়া পারফরমেন্স ডেফিনেটলি তার এবং যেহেতু দু হাজার পঁচিশে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে এরপরে এশিয়া কাপ রয়েছে সো এই দুইটা আসরে আসলে ভালো করতে গেলে বাংলাদেশের ফাস্ট বোলিং ডিপার্টমেন্টকে অনবদ্য পারফর্ম করতে হবে এবং সেই ক্ষেত্রে নাহিদ রানা যদি দারুণ পারফর্ম করে সেটা দলকে ভালো রেজাল্ট করতে একটা বড় ধরনের ভূমিকা রাখবে বলে মনে হচ্ছে সো দেখা যাক তার যে বয়স তার বয়স এখনও বাইশ তেইশ বাইশ থেকে তেইশের দিকে এগোচ্ছে তো এখনো তার মাসেল গ্রো করার সুযোগ রয়েছে তার গতি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে একশো বান্নতে বল করছেন ইউনেবার নো হয়তো বা সামনের দিনগুলোতে তাকে আমরা একশো পঞ্চান্ন সাতান্ন কিংবা একশো ষাট পর্যন্ত পৌঁছতে পারবেন কিনা কে জানে অর্থাৎ তার গতি আরো বাড়ার সম্ভাবনা কিন্তু আসলে রয়েছে সো দেখা যাক না হাইদ্রানা কতদূর পর্যন্ত এগোতে পারেন ইউটিউব ইনস্ট্রাগ্রাম লিঙ্ক আছে যোগ দিলে খুবই খুশি হবে অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং